জাকাতুল ফিতরের মধ্যে আমরা কি দেখি? মূল্য দ্বারা জাকাত দেওয়ার প্রবণতা বাংলাদেশে মনে হচ্ছে এরই পণ্ডিতি, এমন এমন পণ্ডিতি বক্তব্য দেয়, মনে হচ্ছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে তাদের কাছ থেকে এখন এই জাকাতুল ফিতর সম্পর্কে ভুল তথ্য দিয়ে গেছেন, এখন শুধরাবেন। কি পণ্ডিতি বক্তব্য! মূল্য দ্বারা জাকাত দিলে এটাই বেশি কল্যাণকর হয়, এটাই বেশি লাভজনক হয়, এটাই উত্তম হয়। নির্লজ্জ কথাবার্তা এগুলো, এগুলো একজন মুসলমানের বলার মতো না। নবীর উম্মত যাকে বলা হয়েছে নবীর আনুগত্য করতে হবে, সে এই কথাগুলো, নির্লজ্জ কথাগুলো কিভাবে বলে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্যের মধ্যে হলো সকল কল্যাণ, কল্যাণের চাবিকাঠি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাকাতুল ফিতরের কথা যখনই এসেছে তখনই উনি সা বলেছেন। জাকাতুল ফিতর দিতে হবে সা দিয়ে, পাত্র দিয়ে দিতে হবে। টাকা পয়সা পাত্র দিয়ে দেওয়া যায়? দাও তাহলে দাও, এক বস্তা দাও, এক সা তুমি টাকা দাও। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু সা সা সা, জাকাতুল ফিতরে সা ছাড়া কোনো কথা নাই। এবং আজও মক্কা মদিনাতে সা, ঈদের আগের দিন থেকে দেখবেন যে সা, আর আপনি যদি নাও দেখেন জীবনে কোনো সা, খালি মক্কা মদিনাতে আপনি ঈদের আগের দিন বের হবেন, সা কি জিনিস জানতে হবে। অথচ বাংলাদেশে সা বুঝেননি, সা মানে টাকা, সা মানে টাকা বুঝছেন, কিন্তু মক্কা মদিনাতে যাবেন আগের দিন থেকে দেখবেন সার কত যে নমুনা আপনি দেখবেন, সা আর চাউলের স্তূপ, সা আর চাউলের স্তূপ। আগে তো খেজুরও দিত, গম দিত, এটা দিত, সেটা দিত। এখন মক্কা মদিনা তো আপনি ঈদুল ফিতর আসা মানে যেখানে সেখানে খালি চাউলের স্তূপ, যেখানে সেখানে আপনি দেখবেন সা পাত্র, মগ, একটা মগ, সেই মগ রাখা আছে সা। আর এই দেশে আমরা সা বলতে টাকা, অনেকেই ফতোয়া শুনে এই বছরের জন্য কত টাকা নির্ধারিত হয়েছে হুজুর, ওই যে আমি জানি না। চাউল দিয়ে, হ্যাঁ, 70 টাকা। এই 70 টাকা এইটা আপনি ভুলে যান। 70 টাকা এটা শুনেছেন, এটা হলো একটা বাজে খবর। জাকাতুল ফিতর অবশ্যই খাদ্যদ্রব্য দিয়ে দিতে হবে এবং সেটা হলো প্রধান খাদ্য হইতে হবে। পশুর খাদ্য দিলে হবে না, হ্যাঁ, মুরগির খাদ্য দিলে হবে না, মাছের খাদ্য দিলে হবে না, গরুর খাদ্য দিলেও হবে না, মানুষের খাদ্য হইতে তামুল আদামি। এবং আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ, যিনি হাদিসের ইমাম, তিনি বলেছেন যারা মূল্য দিয়ে ফিতরা দেবে তাদের জাকাত হবে না।
সৌদি আরবের মোহাম্মদ বিন সালেহ আল ওসাইমিন একেবারে কঠিনভাবে ফতোয়া দিয়েছেন, মানে আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন, যে ব্যক্তি কোনো আমল করবে সেই আমলের ব্যাপারে যদি আমাদের কোনো নির্দেশনা না থাকে সেই আমল হবে পরিত্যাজ্য। সেই অনুযায়ী উনি বলে দিয়েছেন যে কেউ যদি জাকাতুল ফিতর মূল্য দ্বারা দেয় তাহলে তার এই জাকাত হবে না, তাকে দোহরাইয়া আবার জাকাত দিতে হবে, তাকে দোহরাইতে হবে। যেমন নামাজ ভঙ্গ হয়ে গেলে নামাজে যদি ভুল ত্রুটি করে ফেলে তাহলে আবার নামাজ দোহরাইতে হয় না, কিছু কিছু ভুল ত্রুটি হয়ে গেলে। হজের মধ্যে ভুল ত্রুটি হয়ে গেলে হজ দোহরাইতে হয় না, 4-5 লাখ টাকা খরচ করে আবার হজ দোহরাবেন। ঠিক জাকাতুল ফিতর যারা মূল্য দ্বারা আদায় করেছে এদেরকে আবার চাউল দ্বারা আদায় করতে হবে এবং তওবা করতে হবে, অন্যথায় এই জাকাতুল ফিতর বেদাত হয়ে যাবে।